আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো যে রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন, রেস্টুরেন্টে প্রথম অবস্থায় আসার পর কত ঘন্টা ডিউটি হবে, কি ধরনের পরিশ্রমে কাজ করতে হবে এবং আপনার বেসিক প্রথম অবস্থায় কত হবে এবং আপনার এক দুই বছর পর তিন বছর পর কত টাকা পর্যন্ত আপনার বেতন হতে পারে, তো এই সম্পর্কে নিয়ে আলোচনা আলোচনা করবো। তার আগে আমি আরো কিছু প্রশ্নের উত্তর দিব। আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো তার মধ্যে হচ্ছে একটা ভাই কমেন্ট করছিলেন যে ভাই আপনার সিম দিয়ে, মানে উনি সিম কিনছে, সিম দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা যাইতেছে না, বাট এটা কিভাবে করতে হয়, তো এটা যদি আমি বিস্তারিত বলতে যাই অনেকটা লং ভিডিও হবে। তো সিম দিয়ে অ্যাকাউন্ট খুলে না, সিমের একটা রেজিস্ট্রেশন একটা কোড যায়, তো ওইটা ট্রাই হয় আর কি। তো একটা সিমে না হলে আপনার নতুন একটা সিম কিনে নিতে পারেন, আপনার সমাধান হয়ে যাবে আশা করি। ওকে, তারপর চলেন যে রেস্টুরেন্টের কথা বলি, যে রেস্টুরেন্টে আসার পর আপনার কত ঘন্টা ডিউটি হতে পারে। তো এখন ধরেন যে আপনি একটা কফিলের মাধ্যমে বা একটা কফিলের রেস্টুরেন্ট আছে, সরকারি আপনার কোম্পানির রেস্টুরেন্ট আছে, আলবাইক, ম্যাকডোনাল্ড, এরকম বড় বড় রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনি কি টাইপের রেস্টুরেন্টে কাজ করবেন সেটার উপর নির্ভর করে। তো ধরেন আমি আমি ধরলাম যে এখন বাংলাদেশে বেশিরভাগ ফাস্ট ফুড রেস্টুরেন্টে কাজ করে, এখানে যদি আসেন আপনার প্রথম অবস্থায় বারো ঘন্টা ডিউটি হবে, সপ্তাহে একদিন ছুটি থাকতেও পারে নাও থাকতে পারে। এটা হচ্ছে আপনার যে এখানে কাজ করবেন তার উপর ডিপেন্ড করে। এটা সারা Saudi Arabia সেম নিয়ম না, এক এক জায়গায় এক একভাবে থাকে, ঠিক আছে। তো বারো ঘন্টাটা বারো ঘন্টা তেরো ঘন্টা এরকম ডিউটি হয়ে থাকে এবং বেতন প্রথম অবস্থায় কত ধরে তেরোশো থেকে পনেরোশো টাকার মতো প্রথম অবস্থায় ধরা হয় আর কি বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু আছে ষোলোশো সতেরোশো ধরে, বাট এটা খুবই কম। বেশিরভাগ যেটা এটা হচ্ছে পনেরোশো চোদ্দশো এরকম, মানে তেরোশো থেকে পনেরোশোর ভিতরে থাকে। এবং ডিউটি হচ্ছে বারো ঘন্টা এবং সাপ্তাহিক ছুটি থাকতে পারে নাও থাকতে পারে। এবং প্রথম অবস্থায় আসার পর আপনার কি কাজ করতে হবে, প্রথম আপনি যদি মনে করেন আসছেন, আসার পরে আরবি জানেন না, ইংলিশ জানেন না, তাহলে হয় আপনার যে কেউ আসুক না কেন ক্লিনিং এর কাজ করতে হবে, মানে নিচের থেকে আপনার উপর উঠতে হবে, উপর থেকে আপনারা দিবে না যে নিচে ওঠার জন্য, ঠিক আছে। তো আপনার হচ্ছে ক্লিন ক্লিনিং করাবে, তারপর আপনার অভিজ্ঞতা যাচাই করবে, অবজার্ভ করবে যে আপনি কিরকম কাজ করেন। আপনি যদি ভালো কাজ করেন তাহলে মনে করেন আপনার প্রমোশন দিয়ে স্যান্ডউইচ মেকার বানাবে, শেফ বানাবে, ক্যাশিয়ার বানাবে, এইরকম টাইপের আর কি। তো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, স্মার্টলি কথা বলতে পারেন, স্মার্টলি থাকতে পারেন, তাহলে মনে করেন আপনার যদি পছন্দ হয় কফিলের আপনাকে ব্রাঞ্চ ম্যানেজারও বানাইতে পারেন। এটা হচ্ছে কফিলের উপর নির্ভর করে। তো আশা করি আপনাদের মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলেন। তারপরে এখন যেটা বলবো সেটা হচ্ছে, ধরেন এক বছর দুই বছর তিন বছর কাজ করছেন, কাজ করার পর কত স্যালারি হইতে পারে? তো আপনার দুই হাজার বাইশশো টাকার মতো স্যালারি হইতে পারে। আপনি যদি সুরমার মল্লাম হন তাহলে যে কোনো একটা কোম্পানিতে গেলে আড়াই হাজার থেকে স্টার্টিং হতে পারে, বা বাইশশো টাকা দিয়ে আপনার স্যালারি স্টার্টিং হতে পারে, যা ষাট হাজার সত্তর হাজার টাকার মতো হয়। আর পনেরোশো টাকা হলে আপনার স্যালারি হবে হচ্ছে পঁয়তাল্লিশ বা আটচল্লিশ এরকম আর কি।